নমস্কার, উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকের ফেসবুক লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের বিষয় TET নিয়ে যে জটিলতা গত বছরের 1 সেপ্টেম্বর মাননীয় সুপ্রিম কোর্টের রায়ের পর থেকে তৈরি হয়েছে, সেই সংক্রান্ত আজকের পর্যন্ত আপডেট এবং সেই নিয়ে আপনাদের যে বিভিন্ন উদ্বেগ এবং জিজ্ঞাসা তারই বিষয় নিয়ে বলার চেষ্টা করছি। প্রথম কথা হচ্ছে, এই যে রায়, সেই রায়ের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছেন শুধু প্রাথমিক শিক্ষকরা নন, প্রাথমিক থেকে উচ্চ প্রাথমিক সমস্ত স্তরের শিক্ষক শিক্ষিকারা। এখন পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় যেহেতু উচ্চ প্রাথমিকের কাঠামো সেভাবে ছিল না, সেই জন্য এখনো পর্যন্ত আমরা জানি না যে মাধ্যমিক স্তরের বা উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক শিক্ষিকাদেরকেও এই আওতায় সরকার নিয়ে আসবে কিনা। কারণ সরকারের পক্ষ থেকে, আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে বা শিক্ষা দপ্তরের পক্ষ থেকে সেরকম ধরনের কোনো রকম কোনো ক্লারিফিকেশন এখনো পর্যন্ত প্রকাশ করা হয়নি। যেহেতু একটা রায়ের ফলেই এই সমস্ত জটিলতা তৈরি হয়েছে, তাই ভবিষ্যতের যে আইনি লড়াই, সেই লড়াইটাও কিন্তু একই সাথেই হবে। আমরা আপাততভাবে সুপ্রিম কোর্টে একটা পিটিশন দাখিল করেছি, সংগঠনের নামে নয় যদিও, আমাদেরই গভর্নিং বডির সদস্য বেলা সাহা ঘোষ সহ আমাদের একাধিক পিটিশনার সেখানে সংযুক্ত আছেন। এবং সেই প্রেক্ষিতে আমরা গোপাল সুব্রমণিয়ামজি, যার নাম ডিএ মামলার সূত্র ধরে আপনারা সকলেই জানেন, এবং যদিও গোপাল সুব্রমণিয়ামকে শুধু ডিএ মামলার মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না, ভারতবর্ষের বিখ্যাততম আইনজীবীদের মধ্যে একজন। আমরা ঠিক করে রেখেছি যে ভবিষ্যতের যে আইনি প্রক্রিয়া, সেখানে তাকেই আমরা নিযুক্ত করব। এই লড়াই যেহেতু শুধুমাত্র প্রাথমিক শিক্ষকদের নয়, সুতরাং সকল স্তরের শিক্ষক শিক্ষিকাদেরকে আবেদন করব যে এই আইনি লড়াইয়ে সকলে পাশে থাকুন। আমরা কিভাবে এগোচ্ছি বিষয়টাকে নিয়ে, প্রথম কথা হচ্ছে যে কারা এফেক্টেড হবেন, কাদেরকে দিতে হবে, এই রকম বিভিন্ন ধরনের প্রশ্ন আপনাদের মধ্যে থেকে আসছে। আমরা প্রথমেই বলি যে যারা যারা TET pass করেননি, তার নিয়োগ যখনই হোক না কেন, তার যদি 5 বছরের বেশি সার্ভিস থেকে থাকে 1 সেপ্টেম্বরের দিন থেকে, তাহলে তাদেরকে কিন্তু TET দিতে হবে এবং পাশ করতে না পারলে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী আগামী 2 বছরের মধ্যে তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করতে হবে অথবা অবসর নিতে হবে, স্বেচ্ছা অবসর। এরপরে সুপ্রিম কোর্টে বিভিন্ন রাজ্য পক্ষ থেকে রিভিউ পিটিশন দাখিল হয়েছে, আইনি প্রক্রিয়ার প্রচেষ্টা চলছে। সংসদে বহু সাংসদ তারা প্রশ্ন তুলেছেন, ওয়াকআউট পর্যন্ত হয়েছে। আমাদের সংগঠনের পক্ষ থেকে দিল্লিতে AIPTF এর সাথে যৌথভাবে আমরা একদিন ধর্ণা কর্মসূচি পালন করেছি, রাজ্যে এক মিছিল হয়েছে, একাধিকবার ডেপুটেশন দেওয়া হয়েছে। কিন্তু রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী বলুন বা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, তাদের কারোর কাছ থেকে কোনো রকম কোনো ক্লারিফিকেশন আমরা এখনো পর্যন্ত পাইনি। যদিও কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীকে আমরা চিঠি দিয়েছিলাম, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীকেও আমাদের সংগঠনের পক্ষ থেকে চিঠি দেওয়া হয়েছে। আমরা চিঠি দিয়েছি ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যসভা এবং লোকসভার এমপিকে, তার মধ্যে বহু এমপি আমাদেরকে রেসপন্সও করেছেন। আগামী 14 তারিখ মাননীয় কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী তিনি কলকাতায় আসছেন এবং সেখানে আমাদের উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা প্রতিনিধি দল তার সাথে পৃথকভাবে মিট করবেন এবং তাকে আমরা একটা ডেপুটেশন দেব এই TET সংক্রান্ত বিষয় নিয়ে, এবং তারই সাথে শিক্ষাক্ষেত্রে পশ্চিমবঙ্গে যে দুর্নীতি চলছে সে বিষয়ে আমরা অবহিত করার চেষ্টা করব তাকে। এখানে আমরা বলে রাখি, অনেকে বলছেন যে অর্ডিন্যান্স জারি করেনি কেন। যদি ব্যক্তিগতভাবে আমাকে জিজ্ঞাসা করেন, আমি বলবো যে এখনই অর্ডিন্যান্স নিয়ে আসার মতো কোনো পরিস্থিতি তৈরি হয়নি, তার জন্য এখনো পর্যন্ত সময় পেরিয়ে যায়নি। তার কারণ এখনো পর্যন্ত রিভিউ পিটিশনগুলোর ভাগ্য নির্ধারণ হয়নি। রিভিউ পিটিশনগুলো কি হচ্ছে সেটা দেখার পরে অর্ডিন্যান্সের দিকেই আমার মনে হয় যে যাবে কি না সেটা তো ভবিষ্যতে ঠিক হবে। কিন্তু যেটুকু আত্মবিশ্বাস আমাদের আছে তাতে মনে করি যে এই রিভিউ পিটিশন ওপেন কোর্টে এলে পরে সেই বেঞ্চেই যদি শুনানি হয় বা অন্য কোনো বেঞ্চে যদি সেটা প্রেরিত হয়, তাহলে সেখান থেকেই আমরা জিতে বেরিয়ে আসতে পারবো। কিন্তু এরই সাথে আরেকটা বিষয় লক্ষ্য করার এবং সেটা উল্লেখও করতে চাই, রাস্তার আন্দোলন কিন্তু চালিয়ে যেতে হবে। যেভাবে আরাবল্লী নিয়ে দেওয়া রায় জনমানসের এবং জনগণের সক্রিয় আন্দোলনে অংশগ্রহণের ফলে সুপ্রিম কোর্ট বদল করতে বাধ্য হয়েছিল, এই পরিস্থিতি যদি তৈরি করা যায় শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে, তাহলে এই রায়কেও বদলানো সম্ভব। অনেকে বলছেন 2017 সালের যে অ্যামেন্ডমেন্ট হয়েছিল তার ফলেই নাকি এই বিপর্যয় হয়েছে। আমরা কিন্তু সেটা মনে করছি না। আমরা মনে করছি যে রায়টার মধ্যেই গোলমাল হয়েছে। ওই অ্যামেন্ডমেন্টের মধ্যে কিন্তু কোথাও এই কথাটা বলা ছিল না যে 11 সালে আগে নোটিফিকেশনের বলে চাকরি পাওয়া শিক্ষক শিক্ষিকাদেরকে TET pass করতে হবে, এরকম কিন্তু কোনো কথা পাইনি। কয়েকদিন আগে একটা নোটিফিকেশন, কিছু ক্লারিফিকেশন নিয়ে আরও একটা বিভ্রান্তির সৃষ্টি হয়েছে।
একটা কথা পরিষ্কার বলে রাখি, নিজেদের চাকরির সুরক্ষা রক্ষা করতে বা সুরক্ষিত করতে কোন দলের সরকার সামনে আছে, কারা কি চক্রান্ত করছেন, এর কোনো কিছু কিন্তু আমরা দেখব না। যে কোনো সরকারকে অচল করার ক্ষমতা এই দেশের তথা এই রাজ্যের শিক্ষক শিক্ষিকাদেরকে আছে, বিশেষ করে যখন চাকরির নিরাপত্তার প্রশ্ন আসবে। তাই যারাই চক্রান্ত করুন না কেন, আপনাদের ভিতর থেকে যদি সদর্থক ভূমিকা আমরা যদি দেখতে না পাই, আপনাদের বিরুদ্ধে যেতেও আমরা কিন্তু কুণ্ঠাবোধ করব না। তাতে যদি দিল্লি অচল করতে হয় হবে, তাতে যদি কলকাতা অচল করার পরিস্থিতি তৈরি হয় ভবিষ্যতে সেটাও হবে। আরেকটা বিষয় লক্ষণীয়, এই রাজ্যের যারা শাসক দলের এমপি আছেন তারা কিন্তু TET নিয়ে একটা কথাও বলেননি। TET নিয়ে এই রাজ্য থেকে প্রথম যিনি বলেছিলেন তিনি সৌমিত্র খাঁ মহাশয়। তারপর থেকে অনেকেই বলেছেন, কিন্তু শাসক দলের এমপিদের পক্ষ থেকে একদম পুরো চুপচাপ নীরবতা পালন করা হচ্ছে এই বিষয়টা নিয়ে। কি কারণ? তারাও কি কোনো চক্রান্তের শরিক? শিক্ষক শিক্ষিকাদেরকে বলবো যে অযথা আতঙ্কিত হবেন না, আমরা আছি, কিন্তু আমাদের থাকাটাও আপনাদের থাকার সাথে সংযুক্ত। আপনারা কতটা সক্রিয়ভাবে সংগঠন যে যে পথে বলবে সেই পথগুলো অনুসরণ করবেন, সেই অনুযায়ী কিন্তু আমাদের নিজেদের, মানে আপনার আমার সকলের চাকরির ভবিষ্যৎ নির্ভর করবে। অনেকে আছেন যারা বিদ্রুপ করে বলছেন পরীক্ষা দিতে ক্ষতি কি? পরীক্ষা দিতে কোনো ক্ষতি নেই, শিক্ষক শিক্ষিকাদের সেই যোগ্যতাও আছে। দেব কেন, সেটাই বড় প্রশ্ন। ঠিক যেভাবে যারা প্রশ্নটা করছেন তারাও নিজেদের 10 নম্বরের পরীক্ষা দেওয়ার জন্য যেমন কোর্টের দরজায় কড়া নেড়েছেন, সেই অধিকার কিন্তু সকলের আছে। সম্মান সকলকে দিতে শিখুন, তবে সম্মান পাওয়া যায়। আর এই যে লড়াই, সেই লড়াইয়ে আমরা সকলে এক। দল রাজনীতি নিরপেক্ষভাবে নিজেদের চাকরির সুরক্ষার জন্য যে লড়াই আমরা শুরু করেছি, বিজয়ের মধ্যে দিয়েই, এখান থেকে শিক্ষক শিক্ষিকাদের মুক্ত করার মধ্যে দিয়েই সেই লড়াইয়ের ইতি হবে। ততক্ষণ পর্যন্ত সংগঠনের সাথে থাকুন, পাশে থাকুন, ঐক্যবদ্ধ থাকুন এবং নিজেদেরকে অযথা আতঙ্কের মধ্যে মুড়ে রাখবেন না। তবে নিশ্চিত না থেকে সজাগ থাকুন।